এই কৃষক বিরোধী কালো আইন প্রত্যাহারের দাবিতে ফরওয়ার্ড ব্লক লড়ছে, লড়বে। এই কৃষক বিরোধী কালো আইন মানছি না, মানবো না, মানছি না, মানবো না। এই কৃষক বিরোধী কালো আইন মানছি না, মানবো না, মানছি না, মানবো না। এই কৃষক বিরোধী কালো আইন জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই অবিলম্বে কৃষক বিরোধী কালো আইন জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই সারা ভারত ফরওয়ার্ড ব্লক, সারা ভারত ফরওয়ার্ড ব্লক জিন্দাবাদ। এই কেন্দ্র সরকারের কৃষক বিরোধী কালো আইন বাতিলের দাবিতে সমস্ত মানুষ এক হও। এই কৃষক বিরোধী আইন বাতিলের দাবিতে ফরওয়ার্ড ব্লক লড়ছে, লড়বে। এই দেশ জুড়ে কৃষক শ্রমিকের স্বার্থে ফরওয়ার্ড ব্লক লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এই অবিলম্বে কৃষক বিরোধী কালো কৃষি আইন প্রত্যাহার করতে হবে, করতে হবে, করতে হবে। এই কৃষক বিরোধী কালো কৃষি আইন প্রত্যাহারের দাবিতে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। এই কৃষক বিরোধী কালো আইন প্রত্যাহারের দাবিতে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের আজকে সারা রাজ্যে রাজ্যের সমস্ত ব্লক আধিকারিক দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ সারাদিন ধরে চল শুরু হয়েছে। আমাদের আজকের বিক্ষোভ এবং অবস্থানের মূল দাবি, দিল্লিতে পৃথিবীর বৃহত্তম, স্বাধীনতার আগেও এ ধরনের কৃষক বিদ্রোহ হয়নি, কৃষক মারা, কৃষক বিরোধী, কৃষি বিরোধী কালো আইন, কৃষি কালো আইন মোদী সরকার প্রণয়ন করেছেন, কেন্দ্রের বিজেপি সরকার। এই আইন প্রত্যাহারের দাবিতে এবং আমাদের দেশের জাতীয় সম্পদ বিদেশি এবং বহুজাতিক কোম্পানি, বিশেষ করে আদানি আম্বানিদের হাতে তুলে দিচ্ছেন, বিক্রি করছেন, তার বিরুদ্ধে এবং শ্রম আইন, সেই শ্রম আইন, শ্রমিক স্বার্থ বিরোধী শ্রম আইন, তা প্রত্যাহারের দাবিতে এবং সেই সঙ্গে আমাদের এই ব্লকে, দিনহাটা টু ব্লকে একশো দিনের কাজ অর্থাৎ নারেগা প্রকল্পের কাজ সহ বিভিন্ন সরকারি উন্নয়ন প্রকল্পে যে কাজ হয়েছে, কাজ চলছে, সেখানে ব্যাপক দুর্নীতির নজর আমাদের কাছে আছে। সেই দুর্নীতির বিরুদ্ধে এবং ভিন রাজ্যে যাওয়া যারা কর্মসন্ধানী শ্রমিক, ভিন রাজ্যে যাওয়া যে শ্রমিক এই ব্লকে বাস করেন, তাদের বাড়ি এখানে, তাদের আলাদা পরিচয়পত্র, তাদের কাজের দাবি, কাজহারা শ্রমিকদের কাজের দাবি এবং তাদের জন্য আলাদা পরিচয়পত্র প্রশাসনিকভাবে দিতে হবে। এই দাবিগুলোকে নিয়ে আমরা আজকে রাজ্যের সাথে সাথে জেলার সাথে সাথে দিনহাটা ওয়ান ব্লক এবং দিনহাটা এই দুই নম্বর ব্লক, আর দিনহাটা দুই নম্বর ব্লকের যে সমষ্টি উন্নয়ন আধিকারিক দপ্তর, তার সামনে আমাদের এই অবস্থান এবং এই বিক্ষোভ।
আপনার নাম, পরিচয়?
আব্দুর রউফ, সাধারণ সম্পাদক, সারা ভারত যুবলীগ, পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি সম্পাদক মণ্ডলীর সদস্য, ফরওয়ার্ড ব্লক, কুচবিহার জেলা কমিটি।